দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম Free Fire খেলে টাকা ইনকাম করার একটি বিশ্বস্ত অ্যাপ। তো এটিতে কিভাবে আপনারা খেলে অল্প কিছু টাকা দিয়ে ভালো পরিমাণের ইনকাম করতে পারবেন সেই বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো আপনারা যদি এই অ্যাপসটি মোবাইলে ডাউনলোড করতে চান তাহলে আপনাদেরকে যা করতে হবে, আমার কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কের উপরে ক্লিক করে তারপরে আমার টেলিগ্রাম লিঙ্কে আসতে হবে। তারপরে আপনাদেরকে ডিরেক্ট এভাবে একটা পোস্ট দেখাবে। এই পোস্টে দেখতে পাবেন আপনারা অ্যাপ লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে। তো ওই লিঙ্কের উপরে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনাদের মাঝে এভাবে একটি ওয়েবসাইট আসছে। তো ওয়েবসাইটটার এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ নামে একটা অপশন আছে। তো আপনারা সিম্পলি এই ডাউনলোড অ্যাপের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন download app and I don't agree আছে। তো আপনারা ডাউনলোড অ্যাপের উপরে ক্লিক করে দিবেন। তো ডাউনলোড অ্যাপের উপরে ক্লিক করে দেওয়ার পরে ডাউনলোডের উপরে আবার একটা ক্লিক করবেন। তারপরে দেখবেন এটি ডাউনলোড হচ্ছে। তো অ্যাপসটি সম্পূর্ণ ডাউনলোড হতে হতে আপনারা কতক্ষণ অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদের অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে এবং অ্যাপটির নাম হচ্ছে FC Tour। তো এই অ্যাপসটি যখনই ডাউনলোড হয়ে যাবে তখনই আপনারা এটিতে ওপেনের উপরে চাপ দেবেন। তারপর এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার জন্য আপনারা ইনস্টল করে চাপ দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপরে আপনাদের মাঝে এভাবে একটা আনসেফ অ্যাপ ব্লক নামে একটা অপশন আসতে পারে। তো আপনাদের এখানে করতে হবে কি, যে মোর ডিটেলস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন এই সাইডে, এই মোর ডিটেলস উপরে ক্লিক করে দিতে হবে। এবং এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড এনিওয়ে নামে একটা অপশন আসছে একদম নিচে। তো ওই ডাউনলোড এনিওয়ের উপরে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা সিম্পলি আপনাদের ফোনে লক দিয়ে তারপরে এভাবে ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে এটি যথার্থই আপনার ফোনের সিকিউরিটি স্ক্যান হয়ে তারপরে অ্যাপসটির ভিতরে প্রবেশ করবেন। পর এখান থেকে আপনাদেরকে যদি অ্যাকাউন্ট না খোলা থাকে, যারা নতুন ঢুকবেন তাদের নিশ্চয়ই অ্যাকাউন্ট খোলা নাই, তো তার জন্য আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন নিচে আছে এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আছে, এইটার উপরে ক্লিক করে দিতে হবে। তো এইটার উপরে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আপনার কিছু তথ্য দরকার হবে, যেমন আপনার নাম দরকার হবে। আমার নাম দিয়ে আমি এখানে অ্যাকাউন্টটি খুলে নিচ্ছি। আমার নাম হচ্ছে আসিফ আহমেদ, সেক্ষেত্রে আমি এখানে আসিফ এবং লাস্ট নেমের জায়গায় আহমেদ দিচ্ছি। তারপর এখানে আপনার একটি জিমেইল অ্যাকাউন্ট বা ইমেল অ্যাড্রেস দিতে হবে। আপনার ফোনে থাকা জিমেলটি এখানে দিয়ে দিবেন। জিমেলটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন ফোন নম্বর, তো এখানে 0 সহ আপনার ফোন নম্বরটি উঠিয়ে দিবেন। তারপরে নিচে দুইটি অপশন আছে, ইন্টার পাসওয়ার্ড এবং নিচে আরেকটি অপশন আছে কনফার্ম পাসওয়ার্ড। তো এখানে আপনি একটি শক্ত পাসওয়ার্ড দিবেন 6 থেকে 8 সংখ্যার এবং সেই পাসওয়ার্ডটি নিচে কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় পুনরায় দিবেন। তো দুই জায়গায় সেম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা পাসওয়ার্ড দেওয়ার শেষে আপনারা জাস্ট এই যে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার নামে একটা অপশন আছে, এই রেজিস্টার অপশনের উপরে ক্লিক করে দিবেন। রেজিস্টার অপশনের উপরে যখনই ক্লিক করে দিবেন তখনই কিন্তু আপনাদের একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এবং অ্যাকাউন্টটি যখন খোলা হয়ে যাবে তারপর নিচে দেখতে পাবেন লগ ইন নামক একটা অপশন আছে। তো এই ছোট্ট লগ ইনের উপরে ক্লিক করে দিবেন। ছোট্ট লগ ইনের উপরে আমরা ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি চাচ্ছে। আপনি যে ইমেল অ্যাড্রেসটি এখানে ব্যবহার করেছিলেন সেটি এখানে লিখবেন এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন।
তারপরে সাইনের উপরে ক্লিক করার পরেই লগ ইন হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে। তারপরে তো নিচে অপশনগুলো কী কী আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 1 নম্বর এসেছে শপ, 2 নম্বর এসেছে প্লে, 3 নম্বরে টপ প্লেয়ার, 4 নম্বরে মেনু। তো এখানে কোনটার কাজ কি সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো শপে গেলে পরে আপনারা দেখতে পাচ্ছেন কম দামে ডায়মন্ড টপ আপ করুন। তো আপনাদের যারা Free Fire খেলেন তাদের ডায়মন্ডের প্রয়োজন হয়, তারা এখান থেকে কিন্তু কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারেন। তো কীভাবে ডায়মন্ড টপ আপ করবেন, তাই এটার উপরে ক্লিক করে শপের উপরে ক্লিক করে তারপরে তাদের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন, তাদের অ্যাডমিনের সাথে কথা বলে নেবেন, তাহলেই আপনারা এখান থেকে কম দামে আর কি ডায়মন্ড টপ আপ করে নিতে পারবেন। তো আরেকটা অপশন আছে প্লে, মূলত প্লে এখান থেকেই খেলার সিস্টেমগুলো সব। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লাসিক মোড আছে, ক্লাসিক স্কোয়াড আছে, লুডো ম্যাচ। এই মুহূর্তে এখানে কিন্তু শুধুমাত্র ক্লাসিক মোডেই ওয়ান ম্যাচ ফাউন্ডেড, মানে একটি ম্যাচ আছে, আর বাকিগুলোই শূন্য, মানে এগুলো এখনও চালু হয়নি, যে কোনো সময় চালু হবে, যখন দেখতে পারবেন সংখ্যা আছে তখনই খেলতে পারবেন। তো আমরা ক্লাসিক ম্যাচের উপর একটা ক্লিক করে দিই। তো ক্লাসিক ম্যাচের উপরে ক্লিক করে দিতে আপনারা দেখতে পাচ্ছেন যে Free Fire BR rank match, এখানে দেখতে পাচ্ছেন টোটাল প্রাইস হচ্ছে 250 টাকা, পার কিল 8 টাকা, প্রত্যেকটা কিলে আপনি 8 টাকা করে পাবেন, যে কয়টা কিল করতে পারবেন। আর আপনার সোলো খেলতে হবে তাও এখানে দিয়ে দিয়েছে। তো এখানে সব কিছু এই যে প্রাইজ উইনার কত কি তাও দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনারা কীভাবে খেলবেন এই ডিটেলস দেখে নেবেন, এই যে ডিটেলস আছে। তো এখানে এই দেখতে পাচ্ছেন আপনারা সব কিছুই ভার্সন মোবাইল এবং ম্যাচের রুলস দেওয়া আছে, এই রুলসগুলো আপনারা সুন্দর মতো পড়ে নেবেন সব কিছু, কারণ রুলসের বাইরে গেলে কিন্তু আপনারা টাকা পাবেন না। তো এবার এখানে সব কিছু কিন্তু আপনাদের দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে এখানে এন্ট্রি ফি 10 টাকা, 10 টাকা দিয়ে আপনাকে ঢুকতে হবে, আর যদি জিততে পারেন পার কিল 8 টাকা করে পাবেন এবং টোটাল প্রাইস 250 টাকা পাবেন। সব কিছু কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তারপরে এই রুম আইডি আছে, এখানে দেখতে পাচ্ছেন, এই রুম আইডির উপরে ক্লিক করতে হবে। তো আপনারা এখান থেকে এই যে জয়েন হয়ে নিতে পারবেন, এই যে খেলার ভিতরে জয়েন 48 জন মোট খেলতে পারবেন। তো এখনও একজন হয়নি, আপনারা কিন্তু সুযোগটা হাতছাড়া করবেন না। এখান থেকে আপনারা এই সব কিছু দিয়ে তারপরে এই যে টাইম দেওয়া আছে, কয় তারিখ কয়টার সময় খেলতে হবে, এই যে এখানে গেম নেমও দেওয়া আছে। তারপরে আপনার ব্যালেন্স সেট করতে হবে, কিন্তু এখানে ডিপোজিট করে ব্যালেন্স সেট করে সেই ব্যালেন্স থেকেই কিন্তু খেলতে হবে। তো এখান থেকে আপনারা খেলবেন, গেম খেলে খেলে টাকা ইনকাম করবেন। তারপরে টপ প্লেয়ার যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন, এখানে কে কতগুলো ম্যাচ জিতেছে এগুলো কিন্তু এখানে আসবে। হ্যাঁ, তো আপনারা সবাই এখান থেকে দেখে নেবেন। তারপরে মেনু অপশনে গেলে এখানে আপনার প্রোফাইল, ওয়ালেট সব কিছু আছে। তো এই যে কমপ্লেন বক্স আছে, এখানে গিয়ে আপনি যে কোনো ধরনের সমস্যা তাদের কাছে কমপ্লেন জানাতে পারেন। তো তারপরে আপনারা এখান থেকে মাই কিছু ইনফরমেশন ওখান থেকে দেখে নিতে পারেন এবং মাই ওয়ালেটে গিয়ে আপনার ওয়ালেটে কত টাকা কি আছে সবগুলো দেখতে পারেন। টাকা এখানে আপনারা অ্যাড করতে পারেন, তারপরে আবার টাকা এখান থেকে উইথড্র দিতে পারেন, সব কিছু কিন্তু এখানেই। তো এখানে সর্বপ্রথম আপনাকে ডিপোজিট করে এখানে খেলতে হবে। তো তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয় নাম্বার আছে ডিপোজিট, এই যে ক্যাশ ব্যালেন্স, এই যে আপনার ডিপোজিট ক্যাশ ব্যালেন্স 0, এটাকে অ্যাড মানিতে গিয়ে টাকা অ্যাড করতে হবে। তো কীভাবে টাকা অ্যাড করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো অ্যাড মানির উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি কি নগদ থেকে করবেন নাকি বিকাশ থেকে, সেইটা এখান থেকে এই যে সিলেক্ট করে দেবেন। রকেট, নগদ, বিকাশ তিনটা আছে। তো এখান থেকে ধরেন আমি নগদ থেকে টাকা পাঠাবো তাদেরকে, তো নগদের ভিতরে গিয়ে এই যে নগদের উপরে সিম্পলি একটা ক্লিক করে দিতে হবে, এই যে নগদের উপরে। তারপর এখান থেকে এই যে নগদ কোনটা নাম্বার সেইটা সিলেক্ট করতে হবে, এই যে এটা কপি করে নিতে হবে। হ্যাঁ, এটা কপি করে নিলাম, এটার উপর চাপ দিলেই কপি হয়ে যাবে। তারপরে এখানে তিনটা বিষয় আছে দেখতে পাচ্ছেন আপনারা, যে কীভাবে টাকা অ্যাড করতে হয়, যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছে সেটা এখানে লিখতে হবে, কত টাকা পাঠিয়েছেন সেটা এখানে লিখতে হবে। তারপরে ট্রানজ্যাকশন আইডি, ধরুন আমি আমার যে নাম্বার থেকে টাকা পাঠাইছি সেই নাম্বারটা এখানে দিয়ে আগে লিখে নেব।
তো এই নাম্বার থেকে আমি তাদেরকে টাকা পাঠাবো। আর কত টাকা পাঠাবো, হ্যাঁ, এখানে ধরেন আমি 500 টাকা পাঠাবো, এই যে 500 দিলাম। তারপরে এখন কি কাজটা হচ্ছে কি, এই যে তারা যে নাম্বারটা দিয়েছিল এটা কপি করে নিয়ে এই নাম্বারটাতে 500 টাকা পাঠিয়ে দিতে হবে। তো আমরা অ্যাপসের ভিতরে গিয়ে 500 টাকা তাদেরকে পাঠিয়ে। তো গাইস, আপনারা যখন টাকা পাঠিয়ে দিবেন, টাকাটা কিন্তু শুধুমাত্র সেন্ড মানি করবেন, নগদ, বিকাশ, রকেট যেটা থেকেই করুন না কেন সেন্ড মানি করবেন, ক্যাশ আউট কিংবা পেমেন্ট করবেন না। তো আমার সেন্ড মানি করা হয়ে গেলে তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রানজ্যাকশন কোড নামে বা ট্রানজ্যাকশন আইডি আছে, এইটাকে আপনারা চেপে ধরে জাস্ট কপি করে নেবেন। এটার উপরে চাপ দিলেই কপি করার সিস্টেম আছে। তো কপি করে নেওয়ার পরে আপনারা সিম্পলি আপনাদের ওই অ্যাপসের ভিতরে, গেমের অ্যাপসের ভিতরে চলে যাবেন। তো আমরা অ্যাপসের ভিতরে চলে আসলাম এবং ট্রানজ্যাকশন আইডি যে অপশনটা আছে এখানে চেপে ধরে পেস্ট করে দিয়ে তারপরে ভেরিফাইয়ের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে are you sure to add মানিতে ইয়েস দিয়ে দিবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন অ্যাড মানি পার্সেস। তো আপনার এটা কিন্তু অ্যাডটা হয়ে যাচ্ছে। তো এটা কীভাবে দেখবেন, এটা এই যে ভিউ ট্রানজ্যাকশন হিস্ট্রির উপরে ক্লিক করে দিই, এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে অ্যাকাউন্টের যে ডিপোজিটটা এটা কিন্তু ইতিমধ্যে পেন্ডিংয়ে আছে। তো পেন্ডিংয়ে থাকলে কিছুক্ষণ পরে অপেক্ষা করলেই কিন্তু আমার এই অ্যাড মানিটা অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। পরে আপনারা যখন খেলে টাকা ইনকাম করতে পারবেন, অতিরিক্ত মানে ভালো পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন, তারপরে যে টাকাটা উঠাতে হবে আপনার ব্যাংকে বিকাশ বা নগদে টাকাটা উঠাবেন, তখন আপনাদের উইথড্র নামক অপশনটা থেকে কিন্তু টাকাটা উঠাতে হবে। তো তখন আপনারা কী করবেন, উইথড্রোর উপরে যাবেন, তারপর এখান থেকে দেখতে পারেন মিনিমাম উইথড্র কিন্তু 100 টাকা, 100 টাকা হলেই আপনারা উত্তোলনটি করতে পারবেন। তো তখন আপনারা কি নগদে নিতে চান, বিকাশ নিতে চান নাকি রকেটে, তো সেটি এখান থেকে জাস্ট আপনারা সিলেক্ট করে দেবেন। তো আমি নগদে নিতে চাই, নগদ দিলাম। তারপরে আমার এই যে বিকাশ নাম্বার লেখা আছে, এখানে বিকাশ সমস্যা নাই, আপনারা যেটাই যাবেন ওইটার নাম্বারটা দিবেন। রকেট হলে রকেট নাম্বার, নগদ হলে নগদ নাম্বার, ওরা কোনো ফ্যাক্ট না, লেখা শুধুমাত্র। তো আমি আপনার নগদ নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন এখন কিন্তু 0 টাকা আসছে। 100 টাকার উপরে থাকলে আমি উঠাতে পারবো। তো ধরেন আমার অ্যাকাউন্টে যদি 580 টাকা থাকে, সেই 580 লিখে উইথড্রোর উপরে জাস্ট ক্লিক করে ইয়েসে দিয়ে দেবো, তাহলে কিন্তু আমার উইথড্রোটা কিছুক্ষণের ভেতরে পৌঁছে যাবে। তারপর এখান থেকে কীভাবে টাকা অ্যাড করবেন তার ভিডিও কিন্তু এই দেওয়া আছে। তারপরে কীভাবে ম্যাচ জয় হবেন সব কিছু কিন্তু এখানে কথা। তারপরে এই যে অ্যাডমিনের সাথে কথা বলবেন আপনারা, হ্যাঁ অ্যাডমিনের সাথে কথা বলাতে উপরে ক্লিক করে আপনারা যে কোনো সমস্যা তাদের সাথে শেয়ার করবেন, তাহলে দেখবেন আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে গেছে। এখান থেকে কিন্তু এই যে গেম খেলে কত টাকা জিততে পারবেন, তারপরে কত ব্যালেন্স আছে সব কিছু এখানে দেখাবে, কতটা কিল করেছেন। তো আপনারা আপনার বন্ধুদের মাঝে অ্যাপটি শেয়ার করতে চাইলে এই যে নিচে দেখতে পারবেন শেয়ার অ্যাপ নামক অপশন আছে, শেয়ার অ্যাপের উপরে ক্লিক করে কিন্তু আপনার বন্ধুদেরকে অ্যাপসটি এখান থেকে এই লিঙ্কটাকে কপি করে পাঠিয়ে দিতে পারবেন। তো এভাবে আপনারা এখান থেকে খেলতে পারবেন। এটা কিন্তু 100% রিয়েল এবং বিশ্বস্ত একটি গেম খেলে টাকা ইনকাম করার 100% বিশ্বস্ত একটা অ্যাপস। তো আপনারা সবাই এখানে গেম খেলবেন, টাকা ইনকাম করবেন। আশা করি কারো কোনো ধরনের সমস্যা হলে আমাকে ইনবক্স করবেন কিংবা তাদের যে অ্যাডমিন আছে তাদেরকে ইনবক্স করে আপনারা জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।